টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুন রবিবার, আমি বর্তমানে শিলচর ডিএসএতে আছি। আজকে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ব্যবস্থাপনা শিলচর ডিএসএর মুক্ত মাঠে প্রধানমন্ত্রীজির শপথ গ্রহণ অনুষ্ঠান দেখানো হবে। দলীয় কর্মকর্তা সহ বিভিন্ন স্তরের মানুষ এই শপথ গ্রহণ অনুষ্ঠান উপভোগ করবেন। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন দলীয় কর্মকর্তারা শিলচর ডিএসএতে আসতে শুরু করে দিয়েছেন, ওনারা প্রধানমন্ত্রীজির শপথ গ্রহণ অনুষ্ঠান দেখার জন্য। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দলীয় কার্যকর্তারা খুবই আনন্দিত, উৎসাহিত। ওনারা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের সাক্ষী থাকার জন্য ওনারা অল্প আগে এসেছেন, যাতে এই বিরল ঘটনাটি মিস না হয়ে যায়। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত সময় গড়াচ্ছে বিজেপি কার্যকর্তাদের ভিড় ডিএসএতে জমতে শুরু করে দিয়েছে। দেখুন, ওনারা অনেক আনন্দিত, উৎসাহিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তৃতীয়বার শপথ গ্রহণ দেখার জন্য। জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদীজি তৃতীয়বার শপথ গ্রহণ করে একটি রেকর্ড গড়তে চাইছেন, যা একটি বিরল ঘটনা। ওনারা এই বিরল ঘটনার সাক্ষী থাকার জন্য আজকে শিলচর ডিএসএতে এসেছেন। পুরোহিত মশাই যজ্ঞের অগ্নি প্রজ্বলিত করে দিয়েছেন এবং উনি যজ্ঞ শুরু করে দিয়েছেন, যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শপথ গ্রহণ অনুষ্ঠান খুব সুন্দরভাবে, শান্তিভাবে সম্পন্ন হয় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাঁচ বছর খুব সুন্দরভাবে সরকার পরিচালনা করতে পারেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর ডিএসএতে আছি। দিদিরা উলুধ্বনি দিচ্ছেন।
এদিকে ভারত মাতা কি জয় ধ্বনিও দেওয়া হচ্ছে, কারণ নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী হতে চলেছেন তৃতীয়বার। এটা খুব বিরল ঘটনা। জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদীজি প্রথম যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিচ্ছেন। একটা রেকর্ড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন শ শ বিজেপি কার্যকর্তারা আজকে শিলচর ডিএসএতে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শপথ গ্রহণ অনুষ্ঠান দেখার জন্য। যত সময় গড়াচ্ছে কার্যকর্তাদের ভিড় বাড়ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। কারণ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ গ্রহণ করছেন, এটা একটা রেকর্ড। পণ্ডিত জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদীজি প্রথম ব্যক্তি যিনি আজকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন।
मैं ईश्वर की शपथ लेता हूं कि प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি কার্যকর্তারা আনন্দ উপভোগ করছেন বাজি ফাটিয়ে, কারণ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী।
শপথ গ্রহণ করেছেন, তাই ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত।
Sarbananda Sonowal, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duties as a minister for the Union, and that I will do right to all manner of people in accordance with the Constitution and the law, without fear or favor, affection or prejudice.
প্রথমে আমি ভারতীয় জনতা party Cachar জেলা কমিটির পক্ষ থেকে আমাদের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী Narendra মোদীজিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওনার উদ্দেশ্যে কিছুক্ষণ পূর্বে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম, আপনারা লক্ষ্য করেছেন যে আমি সবসময় আমাদের কার্যকর্তাকে প্রাধান্য দিয়ে কাজ করে থাকি। আমাদের শহরের যারা ভোটাররা রয়েছেন, জনসাধারণ রয়েছেন, তাদেরকে প্রাধান্য দিয়ে কাজ করে থাকি। তো তাদের উদ্দেশ্যে আমি একটা প্রচেষ্টা নিয়েছি যে এখানে একটি giant screen লাগিয়ে এই অনুষ্ঠানকে আমরা উপভোগ করছি।
I, Sarbananda Sonowal, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or person any matter which shall be brought under my consideration or shall become known to me as a minister for the Union except as may be required for the due discharge of my duties as such minister.
R Narendra মোদীজির উদ্দেশ্যে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma দুজনের উদ্দেশ্যে আমি যজ্ঞ অনুষ্ঠান এখানে সম্পন্ন করেছি। আমাদের মাধ্যমে আমরা যজ্ঞের মাধ্যমে Narendra মোদীজির দীর্ঘায়ু কামনা করছি ও তৃতীয়বারের যে government, এই গভর্নমেন্টের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ওনার যে স্বপ্ন, এই স্বপ্ন যাতে সাকার হয় তার জন্য আমরা নরেন্দ্র মোদীজির উদ্দেশ্যে আমরা এই যজ্ঞানুষ্ঠান করেছি। সকল পার্টির কার্যকর্তা বৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, শিলচরবাসীর শ্রদ্ধার জনসাধারণরা উপস্থিত হয়েছেন, তারা সবাই উপভোগ করছেন। আমি একটা কথাই শুধু বলবো যে নরেন্দ্র মোদীজির এই যে ট্রান্সফর্মিং ইন্ডিয়া, আজকে ওনার যে স্বপ্ন, ওনার স্বপ্নের জন্য আজকে ভারতবর্ষ এই যে অর্থনীতিতে তৃতীয় স্থান, পঞ্চম স্থান দখল করেছে, আগামীতে আমরা আশাবাদী সম্পূর্ণ যে ওনার নেতৃত্বে ভারতবর্ষ প্রথম দ্বিতীয় স্থানে আসবে আর ওনার নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বগুরুর শ্রেষ্ঠ আসন লবে। এই চিন্তাধারার জন্য তৃতীয়বারের মতো ভারতবর্ষের জনসাধারণ NDA সরকারকে Narendra মোদীজির মাধ্যমে ওনারা সরকার গঠন করে দিয়েছে।
Doctor Virendra Kumar.
দীপায়নদা, আমরা দেখেছি আপনি অনেক কঠোর পরিশ্রম করেছেন, বিশেষ করে পশ্চিমবাংলায় আপনি অনেক দিন ছিলেন। পশ্চিমবাংলা অনেক ভয়ঙ্কর রাজ্য, কিছু হলেই এফআইআর করে দেয়। আপনি কতটুকু বিপদের সম্মুখীন হয়ে প্রচার করেছেন এখানে?
मैं डॉक्टर वीरेंद्र कुमार ईश्वर की शपथ लेता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
দেখুন, ভারতবর্ষে যখন ভারতীয় জনতা পার্টির একদম ইনফ্যান্ট স্টেজ, উনিশশো তিরাশি ইংরেজি থেকে দলে কাজ করছি, আপনারা জানেন কংগ্রেস শাসনে, আর বিশেষ করে শিলচর তারাপুর অঞ্চলে কাজ করা কতটুকু দুষ্কর ছিল, এখানে আমি নাম নিতে চাই না, যে অনেক প্রতাপী শক্তিশালী মিনিস্টাররা ছিলেন, ওইখানে দাঁড়িয়ে আমরা একদম সাহসিকতার সহিত কাজ করেছি।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा। मैं संघ के मंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगा।
তো আজকে দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দেশ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে চলছে, সেখানে কোনো ভয় নেই। দলের যখন নির্দেশ হয়, যেখানে আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব, সেখানে আমি গিয়েছি, কাজ করেছি।
मैं डॉक्टर वीरेंद्र कुमार ईश्वर की शपथ लेता हूँ कि जो विषय संघ के मंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा अथवा मुझे ज्ञात होगा, उसे किसी व्यक्ति या व्यक्तियों को शर्त के सिवाय व्यक्ति या
পশ্চিমবঙ্গতে একটা আলাদা অনুভূতি, আলাদা অনুভব ছিল, সেখানে দাঁড়িয়ে কাজ করাটা কঠিন। আমাদের সম্মানের কার্যকর্তারা যেভাবে সেখানে দাঁড়িয়ে কাজ করছেন, সেটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ ব্যাপার যে তাদের জন্য কিন্তু আজকে পশ্চিমবাংলায় এত ভালো রেজাল্ট করেছে। আমরা গিয়েছি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু করার সেখানে করেছি। আর আজকের দিনেও গুয়াহাটি ছিলাম, গুয়াহাটি থেকে এসে এখানে কাজ করছি। তাই প্রতিনিয়ত শুধু আমি না, প্রত্যেক বিধায়ক, সাংসদ সবাইকে ভারতীয় জনতা পার্টি যেভাবে দায়িত্ব দিয়ে কাজ করাচ্ছে, যার জন্য দেশের একদম কম সময়ের মধ্যে টেন ইয়ার্স স্পানের মাধ্যমে আমরা দেখেছি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এত ডেভেলপমেন্টাল ওয়ার্ক হয়েছে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুন রবিবার আমি শিলচর ডিএসসিতে এসেছিলাম। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ব্যবস্থাপনায় আজকে শিলচর ডিএসসিতে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠান দেখার আয়োজন করা হয়েছিল। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।